Good morning, good morning, river and জঙ্গলে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে 16 পর্বতে চলে এসেছি, এখনও দু একটা পর্ব বাকি আছে। তো আমাদের 3 দিনের ট্যুর যেহেতু ছিল, তো অনেকগুলো ভিডিও, অনেকগুলো জায়গা আমরা ঘুরেছি নৌকো করে। আর এটা জঙ্গল আছে, জঙ্গলের কাছে আমরা চলে এসেছি। আমরা তখন বেরিয়েছিলাম দয়াপুর থেকে, দয়াপুর ঘাট থেকে বেরিয়েছিলাম। আর মোটামুটি জঙ্গলের সাইডে আমরা চলে এসেছি। আর প্রায় 12টা 12:30 বাজছে। আমি দেখছিলাম কত নিস্তব্ধ এই গাছ, হাওয়া একটু কম ছিল। আর প্রদীপকে বললাম যে প্রদীপ চলো আমরা খেয়ে নিই। প্রদীপ বলল দাদা আমরা তো মুড়ি টুড়ি সবই নিয়েছিলাম, তো ভাত রুটি সেরকম কিছু নেওয়া হয়নি, আমরা ফেরার পথে ভাত খাবো। তো এটাই মোটামুটি প্রদীপের সাথে কথা হলো। রতন দাও চুপচাপ বসছিল, রতন দাও দেখছিল জঙ্গল। আর এটা অ্যাকচুয়ালি তোমার দেখে হয়তো বুঝতে পারছো নদীটা কত বড় নদী। এটা হচ্ছে রায়মঙ্গল নদী, এটা বাংলাদেশের সঙ্গে সংযুক্ত বর্ডারে সবচেয়ে বড় নদী রায়মঙ্গল। আর রায়মঙ্গল নদীতে আমরা পার হচ্ছিলাম, আমাদের নৌকো যাচ্ছিল অনেক জোরে, অনেকটা সময় লেগেছিলো, যার জন্যে আমাকে ভিডিওটা ইয়ে করতে হয়েছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো জানোই জঙ্গল তো এখানে না যে বললাম চলে গেলাম, জঙ্গল যেতে গেলে একটু সময় দিতে হবে। তো অধীর অপেক্ষায় আমরা সবাই ওয়েট করছিলাম যে কখন জঙ্গলের কাছে পৌঁছবো। বাকি তোমরা দেখতে পারো আমাদের এখানে কাছাকাছি দুটো জেলে নৌকো দাঁড়িয়ে আছে, তারা হয়তো মাছ ধরতে এসেছিলো। প্রদীপ সম্ভবত ওদেরকে চেনে, তো প্রদীপ লক্ষ্য করছিল এরা কারা, মানে জাস্ট বোঝার চেষ্টা করছিল প্রদীপ এরা কারা। তো ও চিনতে পেরেছে, চিনতে পেরে একটু হাত নাড়ালো, ওখান থেকেও হাত নাড়ালো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কি এখানে মানুষেরা এরকমই, মানে সবাই সবাইকে চেনে। হ্যাঁ, বাকি তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা মোটামুটি আমাদের আরও কিছুটা পথ আছে, যতটা এগোচ্ছি ততটাই ঢেউয়ের যে উত্তাল সেটা বাড়ছে, কারণ হাওয়া ছিল, যেহেতু বে অফ বেঙ্গল কানেক্টেড আছে, আর আস্তে আস্তে গরমও পড়ছে, তো যত হাওয়া দিচ্ছিল তত ঢেউয়ের উত্তাল বাড়ছিল। তো আমার একটু হালকা ভয় লাগছিল, কারণ নৌকো এত স্পিডে চলছে, তার উপর অত জোরে অত বড় বড় ঢেউ, মানে ভাবা যায় না। যাই হোক, নৌকো তো এর আগে চড়েছি, সেরকম কোনো ব্যাপার ছিল না। রতনদার মতো বসছিল। আমরা শুধু একটাই আমাদের লক্ষ্য ছিল, সেটা হচ্ছে অপেক্ষা। তো সঙ্গে থাকো।
প্রচন্ড জোর উত্তাল দিচ্ছে, দেখতে পারো। আর ঢেউ মানে ভাবা যায় না, ঢেউ বললে গলাটা খোলা করতে হবে। দেখো বাবা, আর ওইখানে দাদা রয়েছে, ওই যে দাদা, ওরা ওখানে বসে রয়েছে। তো সঙ্গে এইটা পুরো জঙ্গল আছে, আমরা জঙ্গলের সামনেটা পুরো চলে এসেছি। এটা পুরোটা জঙ্গল, পুরোটা, এই পুরোটা জঙ্গল আছে, ঠিক আছে। তো আশা করছি ভালো কিছু দেখতে পাবো, একটা আশা আছে, সেই আশা নিয়েই এখানে। হ্যাঁ,
বোটে আছি, বোটে বোটে নৌকায় আছি। ভিডিও কল, ভিডিও কল করো, দেখা।
মরিচঝাঁপির জঙ্গল আছে আমার মনে হয়। তো আজকে একটু ঢেউ আছে, হাওয়া দিচ্ছে হালকা, কারণ সামনে বে অফ বেঙ্গল আছে মনে হয়, তাই এটা দেখো, এই জায়গাটা দেখো, এই চুপ করে বসো, সাইডে বসো, সাইডে বসো, অরবিন্দ দাস সাইডে বসো।
তো বেশ অনেকটা রাস্তা আমরা পেরিয়ে এলাম। এখন আমরা দেখব, তোমরা দেখতে পারো ঢেউ কত জোরে। মানে আমি তো মানে অবাক হয়ে গেলাম, এত জোরে ঢেউ ভাবা যায় না। আর বাকি জঙ্গলটা সামনে চলে এসছে। জঙ্গলের সামনে তোমরা দেখলে খুব ভালো করে বুঝতে পারবে কি পরিস্থিতি। জোয়ার ভাটার খেলা হয়, আর আমাদের নৌকোটা অনেকটাই জোরে চলছিল এবং জঙ্গলটা অনেকটাই বড়, যার জন্যে কভার আপ করার সময় আমাদের কাছে খুব বেশি ছিল না, কিন্তু আমরা যতটুকু পেরেছি কভার আপ করার চেষ্টা করেছি। তো বন্ধুরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি অতি অবশ্যই ভালো লাগে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আর অতি অবশ্যই নোটিফিকেশান বেলটা অন করে রেখো, যাতে নেক্সট ভিডিওটা তোমরা দেখতে পারো। তোমরা দেখতে পারো মোটামুটি জঙ্গলের সামনে আমরা চলে এসেছি। কতটা ভয়ানক এই জঙ্গল। আর হেতাল পাতার জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ একদম আমাদের কাছে। নৌকোটা আমরা একটু আস্তে করেছিলাম যাতে আমরা ভালোভাবে পরিদর্শন করতে পারি। আর এই জঙ্গলের ফাঁক দিয়ে কিন্তু বাঘ তোমাদেরকে দেখতে পাচ্ছে, তোমরা হয়তো বাঘকে দেখতে পাচ্ছ না। এটা খুবই ডেঞ্জার জায়গা। এই জায়গাটা দেখো, ভালো করে দেখলে হয়তো খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে।
জঙ্গলের কিছু কিছু জায়গায় এরকম হেতাল পাতার জঙ্গল আছে, যেখানে বাঘ হচ্ছে সবচেয়ে মোক্ষম জায়গা, মানে বাঘ এখানটায় থাকে আর কি ম্যাক্সিমাম টাইমটা। তার কারণে এটা একটু উঁচু হয় আর খুব ঘন জঙ্গল হয় এই জায়গাটায়, আর সবসময় ঠান্ডা থাকে এই জায়গাটা, গরমটা একটু কম থাকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আসলে আমাদের পার্ট পার্ট আমরা ইয়ে করছিলাম, কারণ একটা জঙ্গল ছিল না, অনেকগুলো জঙ্গল ছিল, অনেকগুলো খাড়ি ছিল। তো একটা কমপ্লিট হওয়ার পর আর একটা জঙ্গলে যাওয়ার ব্যাপার ছিল। আর প্রায় দুপুরবেলা হয়ে গেছিলো। এই হলো ব্যাপার। তো সবচেয়ে মেন ব্যাপার। আর নতুন করে কিছু বলার নেই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ঘন জঙ্গলের কাছাকাছি যেতে হলে সত্যি একটু অভাবনীয়। আর যে জলটা যতটা ঢেউ ছিল, বীভৎস ঢেউ ছিল, আমার একটু ভয় লাগছিল, কারণ এত বড় ঢেউ আর এই নৌকো। সামনে একটা ফরেস্ট অফিসার একটা নৌকো ছিল, যেখানে আমরা দেখতে পেলাম, কারণ এটা যেহেতু ঘন জঙ্গল, সেহেতু ওরা ওখানে আছে। আসলে জঙ্গলের অনেক রকম দৃশ্য দেখলে তোমাদের মন শান্তি হয়ে যাবে। তার মধ্যে এই এক বৈশিষ্ট্য আমাদের দেখে হয়তো উড়ে চলে গেল, কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগে এই বার্ডস নিজের মনের মতো থাকে, নিজের মনের মতো ঘোরে। এছাড়াও এখানে অনেক প্রজাতির পাখি আছে, মাছরাঙা আছে। আর আমরা একটা বড় খাড়ির সামনে দিয়ে যাচ্ছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে এই খাড়িটা অনেক বড় খাড়ি। যেহেতু এখন জোয়ার আছে, তো সেক্ষেত্রে জোয়ারের জন্যে খাড়িটা ভালো বুঝতে পারছো না, বাট নেটটা তোমরা হয়তো কিছুটা হলেও বুঝতে পারছো দূর থেকে। আমরা খুব বেশি সামনে যাইনি, তার কারণ ফরেস্ট অফিসাররা কিন্তু এখানে আশেপাশেই আছে। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে একটু পরেই। ফরেস্ট অফিসাররা এখানে নেট লাগাচ্ছে, কিছু কিছু জায়গায় নেট ছিঁড়ে যায় অ্যাকচুয়ালি জঙ্গলে, তো সেই নেটগুলো রিপেয়ারিং করতেই ফরেস্ট অফিসাররা আসে এবং তারা নিজের জীবন ঝুঁকি নিয়ে এই কাজ করে। তোমরা দেখতে পারো যে কোনো মুহূর্তে বাঘ যে কোনো সময় অ্যাটাক করতে পারে, বাট তা সত্ত্বেও তাদের একটা জব তাদেরকে করতে হয় এবং আমাদের চোখে সেটা পড়লো। ওখানে নেট হয়তো ছিঁড়ে গেছিলো, তো নতুন করে জঙ্গলের সাইডে নেট লাগানো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করো। আর দেখো যেটা বলেছিলাম, এই হচ্ছে ফরেস্ট অফিসারের বোট, ঠিক এরকম দেখতে। দুটো বোট অলরেডি এখানে দাঁড় করানো আছে, তার সাথে ছোট একটা বোট দাঁড় করানো যেটা একদম ভেতরে খাড়িতে ঢোকে। আর লোকজন জঙ্গলে নেমেছে এবং আমাদের নৌকো দেখে তারা চিনতেও পেরেছে এবং আমরা হাত নাড়ালাম, দাদা কেমন আছো তোমরা, ওরাও হাত নাড়িয়ে আহ্বান জানালো। এখানে এটাই ভালোবাসা। আর সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে ওরাও নেট লাগাচ্ছে, ওদের এটাই কাজ, ঠিক আছে। তো বন্ধুরা, কীরকম লাগছে বলো ভিডিওটা? একদম সামনে থেকে সব কিছু দেখানো, একদম অরিজিনাল সব কিছু দেখানো, এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগে বিশেষ করে এটা বলতে পারো, এটা আমার ইচ্ছা, এটা আমার প্যাশন বলতে পারো, এবং সত্যি ভাবা যায় না। আসো সঙ্গে থাকো, ভালোভাবে দেখো, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা দেখো, কিছুটা দেখো, সাবস্ক্রাইব অন্তত করো, এটাই সবাইকে বারবার আমি বলি। তবে নতুন কোনো ভিডিও আমি আনতে পারবো। আর নেক্সট এপিসোডে আবার আসছি, আর হয়তো একটা কি দুটো কি তিনটে এপিসোড আছে, তো সঙ্গে থেকো। হেতাল পাতার জঙ্গলে চলে এসেছি। এটাও একটা বড় জঙ্গল। অ্যাকচুয়ালি কি জঙ্গলের কিছু কিছু জায়গায় হেতাল পাতার জঙ্গল আছে। তো তোমরা জঙ্গলটা একটু যদি ভালোভাবে খেয়াল করো বুঝতে পারবে কতটা ঘন জঙ্গল আর ভেতরটা কতটা অন্ধকার। খুব বেশি বড় গাছ হয় না এই গাছ, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। জঙ্গলের পুরো মাধুর্য বাড়িয়ে যায়। আর ভেতরে বাঘ, বাঘের ছানা সব সব মানে সংসার নিয়ে বসে ভেতরে, ঠিক আছে। তো খুব ঠান্ডা জায়গা এটা, খুব সুন্দর জায়গা এখানটায়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি অনেকের মুখে আমি শুনেছি না এটা কি বাঘের আতুর ঘর। তো যাই হোক, যতটুকু পেরেছি আমি এক্সপ্লোর করার চেষ্টা করছি। তোমরা যদি দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ধরনের যে হেতাল পাতার জঙ্গল তোমরা কিন্তু সব জায়গায় দেখতে পাবে না। এক একটা জঙ্গলের বৈশিষ্ট্য কিন্তু এক এক রকম, এক একটা জঙ্গলের এক এক রকম ধরনের গাছ, এক এক রকম ধরনের দেখতে। তো মরিচঝাঁপি এর এই জঙ্গলের বৈশিষ্ট্যটা অনেকটা এরকম। এখানে প্রচুর হেতাল পাতার জঙ্গল আমি দেখতে পেলাম, আর তার সাথে ছোটোখাটো গাছও দেখতে পেলাম, গর্জন গাছ প্রচুর দেখতে পেলাম। হ্যাঁ, এটা হচ্ছে এই জঙ্গলের বৈশিষ্ট্য। তাই হয়তো লোকে বলে যে মরিচঝাঁপি জঙ্গল নাকি খুব মানে খতরনাক খতরনাক জঙ্গল হ্যায়। তো সেক্ষেত্রে আরও একটা খাড়ি আসছে, তোমরা দেখতে পারো। এটা অনেক বড় খাড়ি। অ্যাকচুয়ালি জল ভরে গেছে বলে তোমাদেরকে খুব ভালোভাবে আমি দেখাতে পারছি না, উপরে নেট দিয়ে ঘেরা আছে। আর এই খাড়িটা বিশাল বড়, অনেক বড় খাড়ি, অনেক বড়। দেখো এই ওপাশ থেকে শুরু এপাশে শেষ।
তো শীতকালটা এখানে খুবই ভালো লাগে, তোমরা শীতকালে আসবে অতি অবশ্যই। যদি এই দিকে সুন্দরবনটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে দক্ষিণ সুন্দরবন, যেটা দক্ষিণারায় বলা হয়। কলস ক্যাম্প আছে, বুড়ির ডাবরি আছে, ঝিঙেখালি বিট আছে, হ্যাঁ, এছাড়াও কুমিরমারি, হ্যাঁ, মরিচঝাঁপি 1, মরিচঝাঁপি 2, মরিচঝাঁপি 3, অনেক জঙ্গল আছে। যদি তোমাদের কিছু জানার ইচ্ছা হয় বা ঘোরার ইচ্ছা হয় আমাকে SMS করো বা কমেন্ট করো, এবং অতি অবশ্যই লাইক দাও এবং আমাকে জানিও, আমি অতি অবশ্যই তোমাদেরকে কিছু গাইড করার চেষ্টা করব। আর বাকি নেক্সট ভিডিওতে আসছি। আমার কাছে একটাই প্রার্থনা, তোমরা সবাই ভালো থেকো আর সঙ্গে থেকো। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট, দয়া করে একটু ধৈর্য সহকারে দেখো। আমাদের নৌকোতে একটা ঘটনা ঘটেছিল, যে ইঞ্জিনটা চলছিল, ওর পাশে একটা প্লাস্টিকের বোতল ছিল যেখানে ডিজেল ছিল, তো ওটা গরম হয়ে গলে যাচ্ছিল, হয়তো নৌকোতে আগুন ধরে যেত। তো ওটা হঠাৎ করে আমার চোখে পড়ে, তো ব্যাপারটাকে আমি পরে সামলে নিয়েছিলাম। বাকি নেক্সট এপিসোডে এসো, আর আমি সবসময় চেষ্টা করব যদি ভালো কিছু ভিডিও তোমাদেরকে দিতে পারি, তো সঙ্গে থেকো। আর নতুন করে কিছু বলার নেই, সঙ্গে থেকো।